Hey everyone, welcome back to my channel and welcome back to my another new vlog, another new video. So এখন আছি আমি আমার আরেক মাসির বাড়িতে। তো আমরা সকাল সকালই চলে এসেছিলাম এখানে। আসার পরে ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করবো, কিন্তু প্রথমটা শরীর খারাপ ছিল, তার জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। তারপরে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম, আর এইমাত্র জাস্ট উঠলাম। এখন আমরা আবার বেরিয়ে পড়বো, ঘুরতে বেরোবো। আমাদের কি আর খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো আর ঘুমানো, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। তো একটু পরে আমরা আবার বেরোবো। তো একটু পরেই আমরা বেরিয়ে যাব। তো আজকে কোথায় যাই আমি সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, সবটা দেখাবো ভিডিওতে। তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে আজকে কোথায় যাই ঘুরতে। তো চলো রেডি হয়ে দেন কথা বলছি।
এদিকে হচ্ছে সবাই রেডি। ঘুরতে যেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই যে রেডি হওয়াটা, এটা আমার সহ্য হয় না। তো যাই হোক, ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। তো আমি বেরিয়ে গেছি, পিছনে বোনও আছে। আমাদের যাওয়ার কথা ছিল একটা শিব মন্দিরে, তো আনফর্চুনেটলি আমরা যেতে পারিনি, কারণ এখানে পুলিশ বসেছিল, তার জন্য আমরা যাওয়া হয়নি আমাদের। তো তারপরে আমরা চলে যাই আবার আগের দিন যে চা পাতা বাগানে গেছিলাম, তো সেখানেই আমরা চলে যাই। আগের দিন আমরা এই জায়গাটায় আসিনি, এখানে একটা ব্রিজ আছে, তো সেখানে খুব সুন্দর ফটো ওঠা যায়, তো আমরা আজকে এখানে এসেছি। এই জায়গায় একদিকে ছিল চা পাতা বাগান, আর একদিকে ছিল রাবার বাগান। এদিকে আমি খোঁজাখুঁজি করছিলাম কোন দিকে ভালো ফটো ওঠা যাবে, ভিডিও করা যাবে, সেটাই আমি খুঁজে খুঁজে দেখছিলাম।
তো এখানে আমরা জাস্ট কয়েকটা ফটো আর ভিডিও করে দেন এখন আমরা চলে যাব। আগের দিন যে জায়গাটা গিয়েছিলাম সেখানে যাব। আর এই জায়গাটাও সুন্দর আছে, কিন্তু তেমন কিছু নেই।
কালকে ভাই এসেছিল, ভাই আমি, দুই ভাই আর আমি। আর আজকে বোন, ভাই আর আমি। আমি কমন, কিন্তু ওরা চেঞ্জ হতে থাকে, ওদের জায়গাটা চেঞ্জ হতে থাকে শুধু বারবার। এই জায়গাটা খুব সুন্দর রে। আমি এখানে থাকতে দিলে এলাম। ও, এটা নিয়ে যা। জাম দে।
Hello guys, welcome to my new vlog. Is another city. This place was so beautiful. I like this place. But this woman is very dangerous and behavior is not good. But this woman is कुछ नहीं।
ফটো তুল, ফটো তুল। স্পিচ পরে।
তোর পিছনে হাই হাই করতেছে, দেখছস? এমনি আসলো, বাড়ি যাও।
মজা লাগছে নাকি না?
একদম সুপার ডুপার বেইজ্জতি হয়ে গেছি।
বেইজ্জতি হয়ে গেছে। আজকের ঘোরাঘুরি আমাদের কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাব।
বাই।
তো দেখা যাক কালকে আবার কোথায় আসি। চা পাতা বাগানটা সত্যি খুব দারুণ ছিল, যার কারণে আজকেও চলে এসেছি, কালকেও এসেছিলাম, আজকেও চলে এসেছি। আজকে যেহেতু অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে যাওয়া হয়নি, তার জন্য এখানে চলে এসেছি। আর এই যে একজন ভীতু, না ফটো ওঠে না ভিডিওতে আসতে চায়, কি যে সাইড সাইড। তো যাই হোক, চলো এখন আমরা বাড়ি যাচ্ছি। এত সুন্দর জায়গা ছেড়ে বাড়িতে যেতে ইচ্ছে করছে না। কিরে?
হ্যাঁ, আমার বাড়ি যেতাম। ফটো বালাই না।
আনফর্চুনেটলি আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে। আমি আর বোন দাঁড়িয়ে আছি, আর ও তেল আনতে গেছে। আজকে লাকটা সত্যিই খারাপ আমাদের। তো এলে তারপরে আমি চলে যাব। তো ও চলে এসেছে, এখন আমরা আবার চলে যাব।
আইসক্রিমটা হচ্ছে আমাদের কমন, সেটা খেতেই হবে। বাড়িতে এসে সবাই মিলে আবার আড্ডা দিতে বসে পড়লাম। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও। Thanks for watching the video.